বলো কি ভগবান দা, এত রূপ?
ইয়েস ব্রাদার, ইয়েস, আমি তো একেবারে নির্ভুল স্মৃতি, শরীর রূপ তো নয় যেন হাজার পাউরি ইলেকট্রিক লাইট লাইট। আমি তো প্রথম তার রূপ দেখে একেবারে চমকেই গিয়েছিলাম।
তাই নাকি ভগবান দা? মেয়েটা নাচতে জানে তো?
নাচ, সে কি নাচ ভায়া, যেন স্বর্গ থেকে উদয় শঙ্কর নিচে নেমে এসে আমার বুকের উপর নাচছে নাচছে, আর সেই নাচের তালে তালে সারা রূপনগর শহরটা ঝুলছে।
তাই নাকি? আচ্ছা আচ্ছা ভগবান দা, তুমি মেয়েটার নাম যেন কি বললে?
মিস লাইট,
লাইট।
যেমনি নাম তেমনি তার রূপ, যেন হলিউড সিনেমা নতুন রিলিজ হয়েছে। মেয়েটিকে কোথাও লাগে বিচিত্রা সেন, বিষ্ণুপ্রিয়া চৌধুরী, আর কোনো সময় লাগে মিস চায়না। আমি তোমাকে হলফ করে বলতে পারি ব্রাদার, ও যদি সুন্দরী প্রতিযোগিতায় না দেখাতো তাহলে রীতা, গীতা, ফরিদা বিশ্ব সুন্দরী না হয়ে মিস লাইট হতো বিশ্ব সুন্দরী।
তাই নাকি? তাহলে তাহলে তো ভগবান দাস এই বিশ্ব সুন্দরীর কাছে আমার একবার যেতেই হয়।
আরে একদিন কি ভাইয়া, একদিন কি, আজই চলো।
না না, আজ আমার শরীরটা ভালো নয়, তাই
এই শ্রী শ্রী ভগবান দাসের চোলাই কোম্পানির মৃত সঞ্জীবনী পাঁচ আউন্স পেটে পড়লে শরীর চাঙ্গা হয়ে যাবে। এই না
সবই বুঝলাম, কিন্তু ভগবান দা এখন আমি টাকা কোথায় পাবো?
না, এই মরাকে দেখছি আর জাগানো যাবে না। আরে থাক থাক থাক, তোমার যখন টাকার অভাব তখন সেখানে গিয়ে আর তোমার কোনো লাভ নেই। তুমি ওই ওল্ড বাইজে মিস চায়নাকে নিয়ে থাকো, আমি বরং মিস লাইটকে বলে দিই যে ও তনু মুখার্জির নাম শুনে তুমি বোম্বে থেকে এখানে এসেছো, তার ফুর্তি করার মতো টাকা নেই, এখন সে ভুঁই শূন্য শূন্য জমিদার হয়ে গেছে। তুমি তার আশা ছেড়ে দিয়ে ওই ধনপতি শেঠকে নিয়ে
হোয়াট? তুমি কি বললে ভগবান দা? আমি বেঁচে থাকতে আমার এই চোখের সামনে ওই ধনপতি শেঠ মেসের লাইট কিনে স্ফূর্তি করবে? Impossible, impossible. What? এ হতে পারে না ভগবান দা। তুমি যাও, মেসের লাইটকে বলে দাও আজ রাতে আমি তার কাছে আসছি।
জয়। এই তো শ্রী ভগবান দাসের চেলার উপযুক্ত কথা।
শোনো ভগবান দা, আচ্ছা কালীকিঙ্কর কোথায়?
মোড়ের মাথা চায়ের দোকানে তোমার জন্য অপেক্ষা করছে।
তুমি তাকে এখানে পাঠিয়ে দাও দাও। আর শোনো শোনো শোনো,
জয় গুরু জয়।
কি বললাম তুমি তা বুঝতে পেরেছো তো ভগবান দা?
আমি বুঝবো না, তোমার কোনো চিন্তা নেই ফাদার। এই শ্রী ভগবান দাসের চুলাই কোম্পানির মৃত সঞ্জীবনীটুকু খাইয়ে আর বিশ্ব সুন্দরী মিস লাইটের নাচ গান দেখিয়ে তোমার মনে আনন্দের ঢেউ তুলতে আমরা আছি। জয় গুরু জয় গুরু।
মিস লাইট, বিদ্যুৎবাহী মিস লাইট, কাশ্মীরি আপেল মিস লাইট, বিশ্ব সুন্দরী মিস লাইট, হ্যাঁ তাকে আমার চাই, তাকে আমার চাই।
ছি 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 ছি, এই রে তুমি সকালবেলায় আমার মাথা ছুঁয়ে দিব্যি করলে, আর তুমি মদ খাবে না, যেখানে সেখানে যাবে না, সে কথা কি এর মধ্যে ভুলে গেলে?
না না না, ভুলে যাবো কেন? তবে আজকের রাতটা, শুধু আজকের রাত,
না না, আর একটি রাতও নয়। শোনো লক্ষ্মীটি, আমি আমি তোমাদের পায়ে ধরে বলছি, আর তুমি ওসবের দিকে মন দিও না। চেয়ে দেখো, তোমার জন্য এক এক করে আমার সব গয়না গেছে, টাকা পয়সা বলে অবশিষ্ট আর কিছুই রাখেনি। তবু আমার এতটুকু দুঃখ নেই, শুধু তুমি ভালো হও, সংসারী হও, সেই হবে আমার সবচেয়ে বড় পাওনা।
তুমি বিশ্বাস করো না, আমি আমি সত্যি সত্যি ভালো হয়ে যাব। আর কখনো আমি এই বাড়ি ছাড়া হব না। শুধু আজকের রাতটা এই তোমার মাথা ছুঁয়ে।
ও বুঝতে পেরেছি, ওই গেরোধারী লোকটা সেই তোমার মাথাটা খেয়েছে।
আরে তুমি কার কথা বলছো? না ভগবান গো, রাম গো রাম গো, ও একজন সদ্য মানুষ, ও এসেছিল আমাকে তার গুরুর কাছে দীক্ষা নেওয়ার জন্য।
তাহলে তোমার মুখ থেকে মদের গন্ধ বেরোচ্ছে কেন?
অনন্যা,
আমি জানি ভালো তুমি হবে না, হতে পারো না,
তাই যদি তুমি জেনে থাকো তাহলে বেঁচে বেঁচে তুমি আমাকে ভালো করার চেষ্টা করবে না।
কিন্তু আমি যে তোমার স্ত্রী।
আরে স্ত্রী, স্ত্রীর কাজে রান্না করে বসে রাঁধবে আর কাঁদবে, এই স্বামীর কাছে কৈফিয়ত চাইতে আসবে না।
অতনু আছে, অতনু, আরে তুই আচ্ছা ভদ্রলোক তো, পাঁচ মাস হলো পাঁচশো টাকা ধার নিয়েছিস, সেই থেকে তোর টিকিটই পর্যন্ত পাওয়া যাচ্ছে না।
বিশ্বাস কর কালীকিঙ্কর, আমি একটু ডিফিকাল্টিতে পড়ে গেছি, তাই তোর টাকাটা দিতে একটু দেরি হচ্ছে।
আরে তা তো বলবে, তা তো বলবে, এখন যে কাজ মিটে গেছে, নইলে কি পাঁচ দিনের নাম করে নিয়ে পাঁচ মাস ঘুরাতে পারতিস? যাক, এখন ভালোই ভালোই টাকা ফেল।
আমার কাছে এই মুহূর্তে তোকে টাকা দেওয়ার মতো নেই। তুই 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 আমাকে বিশ্বাস কর, তুই আমাকে দুদিনের সময় দে।
না না না, তোর মতো চিটিং বাজকে আমি একদম বিশ্বাস।
কে? আমি চিটিংবাজ?
শুধু চিটিং বাজ নয়, দুধ চোর, ধাপ্পাবাজ, লম্পট। টাকা ফেল, ভালোই ভালোই টাকা ফেল, নইলে গলায় গামছা লাগিয়ে টানতে টানতে সারা শহরে তোর
টাকা পাবেন বলে এইভাবে ভদ্রলোকের ছেলেকে অপমান করবেন বাড়িতে এসে? এই নিন, পুরো তিন ভরি আছে, এতেই আশা করি আপনার দেনা শোধ হয়ে যাবে।
এ নিশ্চয় নিশ্চয়। এ তাহলে চলি my friend friend আজ আবার আপেল খেতে হবে তো।
দেখলে তো, এই তোমার বন্ধু বান্ধব, এদের সঙ্গে মিশেই আজ তুমি এত নিচে নেমে গেছো। এদের কথা শুনে,
থামা! গলার হার খুলে দিয়েছে বলে আমাকে জ্ঞান দিতে হবে না।
কারণ আমি যে তোমার স্ত্রী, আমার মনে যে আশা আকাঙ্ক্ষা আছে, আমি আমি যে তোমাকে নিয়ে কত রঙিন স্বপ্নের জালে বুনেছি। কথা শোনো লক্ষ্মীটি, আমার সে স্বপ্ন তুমি ভেঙে চুরমার করে দিও না।
তোমার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, কোনোদিন বাস্তবে পরিণত হবে না।
তাই যদি না হবে তাহলে আমাকে বিয়ে করেছিলে কেন?
তিন কত পুতুল খেলার শখ হয়েছিল, তাই তোমাকে বিয়ে করেছি করেছি তার জন্য তো আমি তোমার কাছে মাথা বিকিয়ে দেইনি।
কিন্তু আমি তো তোমার কাছে মাথা বিকিয়ে দিয়েছি, কারণ এই পুতুলটা রক্ত মাংসে গড়া, এই পুতুলটা হাসতে জানে, কাঁদতে জানে, ভালোবাসতে জানে।
অনন্যা,
সেই ভালোবাসা তুমি ভেঙে চুরমার করে দিও।
ভালোবাসা, ভালোবাসা তাজমহল।
আমার ভালোবাসা তোমার বাবার টাকা যা দিয়ে নিত্য নতুন ভালোবাসা কিনতে পাওয়া যায়। আর আমার মন ওই বাইজি মহল, যেখানে মদের গ্লাসে আর গাগরার ছায়া পড়ে এই পৃথিবীর রং পাল্টে যায়।
না, আমি তোমার চোখে পৃথিবীকে রঙিন করে তুলব। ভালোবাসার প্রলেপ দিয়ে তোমার মনে যত ক্ষুধা আছে সব আমি মিটিয়ে দেবো। তুমি শুধু বাইজের সঙ্গ ত্যাগ করে আমার দিকে চেয়ে দেখো। আমি কি বলতে চাই শোনো।
শোনবার সময় নেই, আমার পথ ছাড়ো বলছে।
সারা জীবন আমি এইভাবে তোমার পথ আগলে বসে থাকবো? যদি পারো তাহলে আমাকে সরিয়ে দে, তুমি এখান থেকে চলে যাও।
আমার চলার পথে খোলার কুসা বলে থাকলে আমি তাকে সরিয়ে দিয়ে যাই না অনন্যা। ঠিক এমনি ভাবে জুতোর ঠোকর মেরে মেরে আমি চলে যাই।
ভগবান।
তোমারে ছাড়িতে বন্ধু পরাণ কান্দে রে, ধৈর্য নাহি মানে মনে হিয়া ফাটে রে, ধৈর্য নাহি মানে মনে হিয়া ফাটে রে।
দিবাকর,
তোমারে ছাড়িতে বন্ধু পরাণ কান্দে রে, ধৈর্য নাহি মানে মনে হিয়া ফাটে রে, ধৈর্য নাই মানে মনে হিয়া ফাটে রে। উতাল পাতাল করে হিয়া তোমারে ছাড়িয়া, উতাল পাতাল করে হিয়া তোমার লাগিয়া, কান্দিয়াইলে আমায় বন্ধু পরানো কারিয়া। প্রীতি করিয়া আমি ভাসি নয়ন জলে, ধৈর্য নাহি মানে মনে হিয়া ফাটে রে, ধৈর্য নাহি মানে মনে হিয়া ফাটে রে। তাল পাতাল করে হিয়া ও বন্ধু তোমারে ছাড়িয়া, উতাল পাতাল করে হিয়া তোমারে ছাড়িয়া, কান্দাইলে আমায় তুমি মন প্রাণ নিয়া। প্রীতি করিয়া তুমি ভাষা নয়ন জলে, ধৈর্য নাহি মানে মনে হিয়া ফাটে রে, ধৈর্য নাহি মানে মনে হিয়া ফাটে রে। কাঁদছো দিদি? কেঁদো না দিদি, কেঁদো না। শ্রী রাধিকার টানে একদিন কালাকে এই বৃন্দাবনে ছুটে আসতে হয়েছিল। পাগল ভোলানাথ তো একদিন গৌরীর টানে বনবাসী হয়েছিল, তেমনি তোমার ভালোবাসার টানে দেখবে এই অতনুটাও একদিন তোমার কাছে ফিরে আসবে।
আমার কাছে ফিরে আসবে?
হ্যাঁ আসবে। আর ওই যে একটু আগে গেরুয়াদারি ভেসে ছলনা করে তোমার কাছ থেকে যে হার নিয়ে গেছে, হ্যাঁ ছলনা করে।
ছলনা করে?
আমি ওই মুড়ের মাথায় চায়ের দোকানে তাদের সব পরামর্শ আমি শুনেছি দিদি।
দীপঙ্কর,
অতনু তার ফুর্তি করার মতো টাকা ছিল না, তাই গেরুয়াধারীকে ওকে ওখানে পাঠিয়ে তোমার কাছ থেকে গয়না সবগুলো নিয়ে গেছে।
হে তুমি সত্যি বলছো?
তোমার কাছে আমি পট্টন্তি করিনি দিদি।
তুমি ফোর টোয়েন্টি, তার মানে?
মানে চারশো বিশ হাজার রকমের ব্যাস ধরে রোজগারের ধান্দা করি। স্বামী বশীকরণের ঔষধ আমার কাছে আছে।
স্বামী বশ করার ওষুধ তোমার কাছে আছে? সত্যি বলছো ভাই? আমাকে আমাকে একটু দাও না ভাই।
পারি দিদি, দিতে পারি, কিন্তু কোনো কাজ হবে না। আমার ঔষধে কারো কোনোদিন কখনো কাজ হয়নি। তাকে বশ করার ঔষধ তোমার কাছে আছে দিদি, তোমার কাছে আছে।
আমার কাছে কিসের ওষুধ একবার যদি জানতে পারতাম।
ওরে শোনো রাই বিনোদিনী, কেন বা কাঁদো তুমি? পাবি রে শ্যাম গুণমণি বলে যাই তোমায়। শোনো রাধা পিয়ারি, প্রাণেতে ধৈর্য ধরি, বলতে থাকো হরি হরি থাকিয়া আশায়। পাবি রে শ্যাম গুণমণি বলে যাই তোমায়, পাবি রে শ্যাম গুণমণি বলে যাই তোমায়। শোনো রাধা পিয়ারি, প্রাণেতে ধৈর্য ধরি, বলতে থাকো হরি হরি থাকিয়া আশায়। পাবি রে শ্যাম গুণমণি বলে যাই তোমায়। শোনো রাধার পিয়ারি, প্রাণে তোমার ধৈর্য ধরি, বলতে থাকো হরি হরি থাকিয়া আশায়। পাবি রে শ্যাম গুণমণি বলে যাই তোমায়, পাবি রে শ্যাম গুণমণি বলে যাই তোমায়।
ধৈর্য, আর কত ধৈর্য ধরবো আমি? আমি যে আর সইতে পারছি না।
বৌদি, বৌদি, এই যে বৌদি, আজ কলেজ থেকে ফিরতে আমার একটু দেরি হয়ে গেল, তুমি কিছু মনে করো না। এই দেখো তোমার জন্য কি সুন্দর ফুল কিনে। দেখি বৌদি, আজও তোমার চোখে জল।
এই চোখের জল আর কোনোদিন শুকাবে না ভাই।
ও বুঝেছি, দাদা বুঝি আজও বাড়ি থেকে বেরিয়ে গেল।
পারলাম না, পারলাম না ভাই, কিছুতেই আমি তাকে ধরে রাখতে পারলাম না। বাইরের রূপে যার এত মোহ, আমি কেমন করে তাকে ধরে রাখবো ভাই?
কেঁদো না বৌদি, কেঁদো না, আমি বলছি এদিন থাকবে না, এই মোহ কেটে যাবে, এই রূপের পাত চিরে তাকে একদিন বেরিয়ে আসতেই হবে। ধৈর্যের চলে শক্ত করে কমর বাঁধো বৌদি, স্বামীকে রূপের বেড়াজাল থেকে মুক্ত করে আনতে যদি প্রয়োজন হয়।
আমি তাই করব।
বৌদি, তুমি আমার মায়ের মতো, তোমার সামনে সে কথা বলতে আমার কণ্ঠ বন্ধ হয়ে আসছে, তবুও বলছি এই সীতা সাবিত্রীর সাথ ছেড়ে তোমার রূপের জৌলসে তার নেশা ভরা চোখের পাতা পুড়িয়ে দিতে তোমাকে ধরতে হবে মোহিনীর রূপ, ধরতে হবে বীরাঙ্গনার সাজ।
হ্যাঁ বৌদি, হ্যাঁ, সেই হবে আধুনিক সীতার অগ্নি পরীক্ষা। এই যুগে মাটির মেয়ে হয়ে থাকলে মাটিতেই মিশে যেতে হবে। জীবনের জুয়া খেলা জিততে হলে লজ্জামান ভয় বিসর্জন দিয়ে রূপের পশটা সাজিয়ে বসতে হবে বৌদি।
অনন্যা, কোথায় গেলে রে মুখপুরি?
এ কি ছোটদা তুই?
তুই তো আচ্ছা মেয়ে, আমি চিৎকার করে গলা ফাটাচ্ছি আর তোর কোনো সারা শব্দই নেই।
ইয়ে মানে মানে ওই তুই আমাকে মুখ পড়ে বলে ডাকলি কেন? তাই তো আমি তোর ডাকে সাড়া দিইনি। যাক, কেমন আছিস বল?
হ্যাঁ ভালো, বাড়ির সব ভালো আছে।
বাড়ির সবাই ভালো তো?
কি ব্যাপার, তোর চোখ মুখ চেহারা এরকম হয়ে গেছে কেন? হ্যাঁ কাঁদছিলে নাকি?
কাঁদবে না বৌদি যে
থামো তো, কদিন একটু শরীর খারাপ হচ্ছে তারই তোমাকে ইনিয়ে বিনিয়ে বলতে হবে না।
শরীর খারাপ বলো কি? কি একখানা গয়নাও থাকতে নেই তোর মুখ
ইয়ে না,
কি করবে চুটদা, সব গয়নাই যে বৌদি।
পুরি?
ওই বাক্সে তুলে রেখেছি। জানিস ছোটদা, সবসময় না আমার গয়না পরে থাকতে একদম ভালো লাগে না। যখন কোথাও আমি বেড়াতে যাই তখন সব গয়না আমি পরি।
বৌদি আমি কিন্তু
অনেকক্ষণ কলেজ থেকে এসেছো, যাও জামা কাপড় ছেড়ে হাত মুখ ধোবে, চলো আমি তোমার জল খাবারের ব্যবস্থা করছি। কে হলো দাঁড়িয়ে রইলে যে? যাও বলছি, নাহলে কিন্তু আমি ভীষণ রাগ করবো।
দেখছেন দেখছেন চুটদা, বৌদি আমাকে কিভাবে শাসন করে, এজন্যই আমার এক একবার মনে হয় না কিছু না, আমি যাচ্ছি।
কি
হ্যাঁ ভালো কথা। এই অতনু কোথায়? তাকে ডাক, তার সঙ্গে একটা আমার বিশেষ দরকার আছে।
মানে ওই তিনি তো বাড়িতে নেই ছোটদা, কি একটা বিশেষ কাজের জন্য একটু বাইরে গেছে, ফিরতে হয়তো সকাল হয়ে যাবে।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ।
হ্যাঁ তাহলে তুই এক কাজ কর, এই টাকাগুলো অতনু আসলে তুই তাকে দিয়ে দিস.
টাকা
হ্যাঁ হ্যাঁ, কি একটা ব্যাপারের জন্য হঠাৎ টাকার দরকার পড়লো, তাই আমার কাছে দাঁড় চেয়ে চিঠি লিখেছিল। মনে করেছিলাম মানি অর্ডার করে পাঠিয়ে দিন, না না পরে ভাবলাম আমি নিজে গিয়ে দিয়ে আসি, আর টাকাও পাঠানো হবে, আর আমার লক্ষ্মী বোনকে দেখা হবে, আর বোনের বাড়িতে এক প্লেট খাওয়া হবে। নে দর,
না ছোটদা, টাকার দরকার নেই, যে জন্য দরকার ছিল সে কাজ মিটে গেছে।
তবু রেখে দে না, বন্যা হলে তো এতক্ষণে লুফে নিত।
কে রে ছোটদা, তুই বলে অমন করে আমার মুখের দিকে চেয়ে আছিস কেন? কি দেখছিস?
দেখছি দেখছি তোকে আর ভাবছি এই বন্যার সঙ্গে তোর কত পরে দেখি মায়ের করে জন্মেছিস, আর আর তুই কি রে মুখপুরি, তুই কি? এই হা করে দাঁড়িয়ে আছিস কেন? রাখতে হবে না? এই চল, আমাকে আবার দশটায় ফিরতে হবে, চল তো, আয় আয় চল, হ্যাঁ চল।
চল চল ছোটদা, তোকে খেতে দিই, চল।